রেমিটেন্সের গতি। ফলে টানা তিন মাস রেমিটেন্স দুই বিলিয়নের বেশি এলেও জুলাই মাসে হঠাৎ দুই বিলিয়ন ডলারের নিচে চলে আসে। তবে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে বৈধ পথে রেমিটেন্স আসার পরিমাণ হু হু করে বেড়ে যায়। আগস্টের প্রথম দিকে রেমিটেন্স আসা থমকে গেলেও পরে তা বেড়েছে বহুগুণ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম সতেরো দিনে দেশে বৈধ পথে একশো চোদ্দ কোটি বিয়াল্লিশ লাখ বিশ হাজার ডলারের রেমিটেন্স এসেছে। আগস্টের প্রথম তিন দিন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে নয় কোটি ছাপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার ডলার। শুধু চার থেকে দশ আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ বিশ হাজার ডলার।